এই ঘটনাগুলো করিয়েছেন কিনা বা করেছেন?
এটা কি সে কইবো বেটা হওয়া করছে, এটা কোনো প্রশ্ন?
তাহলে তো এতদিনে এতদিনে তো সে না না এতদিনে তো তাহলে সে বহুবারই কথা বলতো, এতদিন বলে নাই, আজকে শুধু
আচ্ছা আচ্ছা,
আমার আসামি আমি
আদালতে গিয়ে বলেছে।
হঠাৎ করে এগুলো বলছে।
কমু হক।
হ্যাঁ,
আচ্ছা আপু,
আচ্ছা আচ্ছা বর্ষা, আচ্ছা বর্ষা আপু, মানে সে যদি আপনার বিরুদ্ধে একটা
ঠিক আছে।
ইয়া দাদু
স্টেপ নিয়েছে এবং আপনার সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে প্রতিপন্ন করছে, আপনি তার বিরুদ্ধে কোনো স্টেপ নেবেন?
এটা কি কইবো কখন? এটা
অলরেডি আমার আইনজীবী ডিজিটাল ডিজিটাল
আচ্ছা আচ্ছা, এটা আমরা আইনগত বিষয়গুলো আমরা খুঁটিনাটি বিষয়গুলো দেখছি।
আপু আপনি
আচ্ছা
আর একটা বিষয় আপনাদের সহোদয় অবগতির জন্য একটু বলেছি বলছি, সেটা হলো যে একটা জিনিস সবারই মনে আমরা জানি, সেটা হলো বিশ্বের সবচেয়ে বড় ষড়যন্ত্রের নাম হলো আপনার যে যন্ত্র, সেটা হলো ষড়যন্ত্র। এই যন্ত্রের কোনো ট্রিগার থাকে না, কোনো এক্সপায়ার কোনো ডেট থাকে না। আর মামলাকে যদি কেউ ব্যক্তি স্বার্থে আইনকে ব্যবহার করে, সেটা আইন কখনো প্রশ্রয় দেয় না। আর আমাদের বিষয়গুলো যেহেতু দুইটা মামলাই আজকে দায়ের হয়েছে, একে অপরের পক্ষে পরস্পর পরস্পরের বিরুদ্ধে মামলা করেছে, মামলাটা বর্তমানে তদন্তাধীন আছে। তদন্তাধীন বিষয় নিয়ে কোনো এইরকম কোনো বিষয় নিয়ে কথা না বলাটাই ভালো বলে আমরা সকলেই মনে করি।
আচ্ছা, ওকে।
আমরা ওই পর্যন্তই থাকি।
আচ্ছা আপু, একটু অন্য প্রসঙ্গে যাই।
বর্ষা আপুর কাছে একটা প্রশ্ন, যাই হোক আমি
অন্য প্রসঙ্গ হচ্ছে যে
হাতটা সরাইছেন,
হ্যাঁ
কিছুদিন আগে সানি রহমান নামে মাহমুদ সানি মাহমুদ
হাতটা
এই ভাই, একটু পেছনে, এই কন্টেন্টটা ভালো।
সানি সঙ্গীত শিল্পী একটি ভয়েস ক্লিপ প্রকাশ করেছিলেন এবং আপনি দাবি করেছিলেন যে এটা এআই দিয়ে মেক করা, সেই বিরুদ্ধে কোনো পদক্ষেপ মানে পদক্ষেপ নেবেন কিনা?
ভাই
আমার যেহেতু লিগ্যাল একজন অ্যাডভাইজার আছেন, আমার লিগ্যাল অ্যাডভাইজার শুধু এইটা না, আমার আইনজীবী, আমার যত ধরনের
আচ্ছা আচ্ছা আমার আমার আপনার ফোন কোথায়?
ফোন বন্ধ।
যত পেজ থেকে শুরু করে নিউজ
আচ্ছা আচ্ছা চালু করেন না
নাই নাই টাকা
পোর্টাল অ্যান্ড যারা ইউটিউবার, যারা
মেমোরি
আর ই নাই,
আসলে এগুলোকে ছড়াচ্ছে
মেমোরি
মেমোরি নেই।
মিথ্যা, যেটা আমার জীবনের জন্য মানহানি, আমার বাচ্চাটা প্রচন্ড কান্নাকাটি করছে। আমি সেদিন অনেক বড় একটা অ্যাটেম্প নিয়ে নিয়েছিলাম, আল্লাহ মাফ করুক, আমি আসলে নিজে মেন্টালি সিক হয়ে গেছি। এবং তারপর আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন দেশে দেশের বাইরে থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে সকলেই ফোন দিচ্ছে। এই যে
হাতরা হাতরা
ভাই
সামাজিকভাবে আমার মানহানি, এই সমস্ত কিছুর জন্য আমরা স্টেপ বাই স্টেপ আমি এখন লিগেলি যাব।
লাইরেন
আচ্ছা, আপনি
আমি লিগেল আইন যেটা বলবে, আইনের ধারাতে যেটা আছে ঠিক সেই ধারাতেই আমি হাঁটবো।
দেন, আপনি সেদিক
ওকে
এখন ওইটা যে ওইটা যে আমার কথা না, সেটা
দেন, কথা শোনার।
এটা দেবো না, আবার দেবো।
আইনগতভাবেই আমি প্রমাণ করে দেব।
আপু আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি বলেছিলেন যে আসলে যে যখন আমরা দেখেছি যে হুজুররা বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়েছে,
এবং আরেক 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 আরেকটা মিনিট, আরেকটা কথা বলি, যে আপনারা খেয়াল করে দেখবেন যার নাম বলেছেন, যে ভিডিওটা প্রকাশ করেছে, তারও কিন্তু ভিউ অনেক বেশি হচ্ছে। তাকে কিন্তু গত সাত বছরে মানুষ ভুলে গেছিল, এখন কিন্তু পুনরায় সে এফডিসি তে এসে এতগুলা কি বলে বয়া বয়াই তো এতগুলা মাইক্রোফোন দিয়ে সে কিন্তু এতগুলা মাইক্রোফোন দিয়ে সে কিন্তু ইন্টারভিউ দিচ্ছে একের পর এক, এবং তার পেজে দেখবেন সুন্দর করে তার গান আপলোড হচ্ছে ওল্ড।
মাইক্রোফোন দেয়।
তার মানে কি, এটা একটা ভিউ বাণিজ্য।
আপু, আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার জনপ্রিয়তা কাজে লাগায় তারা কাজে লাগাচ্ছে তাদের নিজের লাভ?
আমার নাম, বর্ষা চৌধুরী খারাপ, এইটা লিখলেও ভিউ হবে মিলিয়ন।
আচ্ছা, আপনি দুই হাজার চব্বিশ সালে ঘোরের মধ্যে ছিলেন, একটা ইন্টারভিউতে বলেছিলেন। দুই হাজার পঁচিশ সালেও কি সেই ঘোরে আছেন? ওই যে ইটা অ্যাটেম্পটা করতে যাচ্ছিলেন, ওইটা কি ঘোরের মধ্যে ছিলেন না?
না, ওই দিন ওই দিন ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল, ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল।
ডিস্টার্ব করে খালি ডিস্টার্ব।
ওই তৎক্ষণাৎ আমার কাছে একটা লিঙ্ক আসে, আপনারা ভাইরা তো সবাই আমার সাথে আছেন, লিঙ্ক আসে, সেখানে আমার মেয়েকে খুব
এমনি মিয়া এই যে ঠিক আছে, এবার ঠিক আছে,
মেহেদি লক্ষ্মী, thank you.
বাজেভাবে Expose করা হয়, আমার নয় বছরের
এবার ঠিক আছে,
মা
মেয়ে।
আ
তো ওই জিনিসটা মা হিসেবে আমি নিতে পারি নাই।
ঠিক আছে।
ঠিক আছে দাদু বসো।
এবং সর্বোপরি দেখা গেছে কি যে আমি সবসময় সব মেয়েদের আইডল হয়ে বেঁচেছি, আমি আইকন হয়ে বেঁচেছি। আমাকে প্রত্যেকটা নারী উদ্যোক্তা থেকে শুরু করে সবাই আমাকে ভালোবাসার জায়গা থেকে খুব ভালোবাসে। সেই আমা আমাকে
আরিফিন, সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে
একটা চক্র মিলে সবার কাছে এইভাবে প্রেজেন্ট করছে। একটা মানুষের আসলে দিন শেষে টাকাটাই অর্জন না, তার সম্মানটা অনেক কিছু। সেই সম্মানের কিছুই কিন্তু আমার রাখে নাই। যখন আমি দেখলাম জিনিসগুলো বাড়তেছে, আমার কাছে মনে হয়েছে যে আমার আসলে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই, কারণ আমার সম্মানটা আর নাই।
একটু ক্যামেরায়, ওইদিকে ওইদিকে ক্যামেরায়,
তো আপনাদের বুঝতে হবে, যেই মেয়েটাকে আপনারাই দেখেছেন হাজার হাজার মেয়েরা আইডল হিসেবে নেয়, যুদ্ধের পর যুদ্ধ করে ফাইট করে বেঁচে আছে, সেই মেয়েটাকেই ধিক্কার দিচ্ছে। তার কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সে, গতকালকে দেখলাম একটা জায়গায় বলেছে আমার নামে সাতটা আটটা মামলা। কোথায় ভাই আমার নামে সাতটা আটটা মামলা? আরেক জায়গায় দেখলাম বলতেছে যে আমার আটটা দশটা বিয়ে। কোথায় ভাই? আমাকে আটটা দশটা বিয়ে প্রমাণ দিতে হবে, আটটা দশটা নিকানামা দিতে হবে, ডিভোর্স নামা দিতে হবে, আমি কোথায় আটটা দশটা বিয়ে করলাম? এই বিষয়গুলো আমি নিতে পারিনি মানসিক ভাবে। এবং আমি কিন্তু,
আপা আপনি কয়টা বিয়ে করছেন?
সরি,
কয়টা বিয়ে করছেন আপনি?
আমার প্রথম স্বামীর নাম হচ্ছে জাবেদ, আমার আমার জারার আব্বু, আমার মেয়ের বাবা।
একটু ক্যামেরায় আপু, সোজা।
এবং সেই বিয়েতে বাংলাদেশের তারকা থেকে শুরু করে যারা সাংবাদিক ছিলেন তখনকার সময় স্ট্যাবলিশ সাংবাদিক, ডেলি ডেলি থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া, টিভি মিডিয়া, তারা সকলে উপস্থিত ছিলেন আমার ওই বিয়েতে।
একটু সাইডে, একটু সাইডে।
পরবর্তীতে তার সঙ্গে আমার বোনাবনি হয় না, আমি নিজে তাকে ডিভোর্স দেই। অ্যান্ড then আমার সঙ্গে বিয়ে হয় আপনাদের সকলের পছন্দের রুমি রহমান, তিনি তো আমার বাবুর আটত্রিশ দিনে পৃথিবী থেকে চলে যায়। তারপর রাসেল মিয়া।
চারটা,
কিন্তু চারটা, কিন্তু আকাশ
চারটা কোথায়?
তিনটা
তিনটা তিনটা।
রাসেল মিয়াকে ডিভোর্স এখনো দেই নাই।
আচ্ছা আপু, সমসাময়িক বিষয় হচ্ছে আপনাকে নিয়ে মানে কোন এক ব্র্যান্ড প্রমোটার লাইভে গেলেই সে একটা টাইটেল যুক্ত করে দেয়, সেই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
ভিউ বাণিজ্য। শান্তা একটু বলো।
না, এটা এটা আপনার আপনার কাছে
আপনার কাছে
আপু, আমি শান্তাপুর কাছে যাব, কোনটা যাব আমি বলি, আমি যাব, সেটা
এটা আপনার মতামত, আপনার মতামত।
এটা হচ্ছে শুনেন, এখন খেয়াল করে দেখবেন
ঠিক আছে।
তুই তো বই আরো বিপদ লাগাই
সে যখন লাইভে যাচ্ছে তার নর্মাল ভিউ হয় hundred, two hundred, two thirty.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হুম
আপনারা একটু দেখেন, আমার কথা না, এটা আপনাদেরকে আমি ছেড়ে দিলাম।
হুম ওকে।
আপনারা তো আমার ভাই, আপনারাই আমাকে আমার সংবাদ প্রচার করেন, আমি ডাকলে ছুটে আসেন, আপনারা আমার কাছের মানুষ। খেয়াল করে দেখেন যখন ক্যাপশনটা আমাকে ঘিরে হয় তখন তার ভিউটা কত হয়। এটা হচ্ছে ভিউর একটা স্ট্যান্ড বাজি, আর কিছুই না।
আচ্ছা আপু, আ আমরা যেটা বলতেছিলাম যে আসলে আ মেইন দাঁড়া না নাইম।
আচ্ছা আপু, সে সে এবং সে একটা স্ট্যাটাসে বলেছিল যে কোনো একটা অ্যাওয়ার্ড নাকি আপনি ভাগিয়ে নিতে চাইছিলেন যে ডিএ তায়েবকে উদ্দেশ্য করে, জিনিসটা আসলে একটু খোলাসা করতেন।
তার সঙ্গে দেখেন, সে আমার কাছে কিছু প্রমাণ আছে, ওইটা আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। আহ, সে আহ, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্র্যান্ডের কাছে, ব্র্যান্ড ওনারদের কাছে, আসলে ওই যে বললাম চক্র এখন সবগুলো একসাথে হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু যার জন্য আল্লাহ আছে তার আসলে কাউকে লাগে না। আমার জন্য উপরে একজন আছে, সেই যথেষ্ট, কারণ আমি আমার পুরো পরিবারের গার্ডিয়ান, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে যে আহ, সে বিভিন্ন জায়গায় বলেছে আমাকে নিলে তাকে নেওয়া যাবে না, হ্যাঁ মানে তাকে নিলে আমাকে নেওয়া যাবে না, এরকম বহু প্রমাণ আমার কাছে আছে, ঠিক আছে। এবং আহ, এখন কিছু আমাদের কিছু মানুষজন নয় ছয় করে তাকে উস্কাচ্ছে এবং সে উস্কানিতে সে পড়ে যাচ্ছে। এটা দুঃখজনক, কারণ তার যখন ক্যাসিনো কাণ্ড আসে, সে যখন ক্যাসিনোকে প্রমোট করে, সে কিন্তু তখন আমি বর্ষা একটা কথা বলি নাই, বাট সেই ক্যাসিনো কাণ্ডের ক্যাসিনোকে সে একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে প্রমোট করেছে। আমি বর্ষা চৌধুরী কখনো কোনো ক্যাসিনোকে প্রমোট করি নাই টাকার বিনিময়ে, ঠিক আছে? সো এই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে বিপদে যদি আমি সেম প্ল্যাটফর্মে আরেকজনকে পুশ করি, চক্রান্ত করি, এটা তো উচিত না।
আ আপু।
আপনিও একটি প্ল্যাটফর্মে কাজ করেন, সেও একটি প্ল্যাটফর্মে কাজ করে। নারী হিসেবে নারীর পক্ষ কি নেওয়া উচিত ছিল না তার?
আমি আসলে জানি না, এটা আমি নারী হয়ে আপনারা দেখেছেন যে আমি নারী হয়ে আহ অনেক নারীকে ওই ফাঁসির দড়ি থেকে নিয়ে এসেছি, এর জন্য হয়তো আল্লাহ সেদিন আমাকে বাঁচায় দিয়েছে। কিন্তু আজকের যে পরিস্থিতি,